দাদা, একটু ব্যাংকে নিয়ে চলো না।
কেন
আরে ব্যাংকের বইয়ের সাথে আধার সেডিং করতে হবে, আধার লিঙ্কটা মানে লিঙ্ক করতে হবে আর কি, চলো না একটু নিয়ে চলো।
ব্যাংকে যাবে কেন তার জন্য আবার?
তা ব্যাংক ছাড়া কে করে দেবে আধার লিঙ্ক আবার?
নিজেরটা নিজে করো না।
হ্যাঁ, আমি তো।
তোমার যে কোনো ব্যাংকে বই থাকুক না কেন, যে কোনো ব্যাংক।
আচ্ছা। হ্যাঁ
এই যে এই জিনিসটা কিন্তু আপনারাও হয়, আপনারা আধার কার্ডের সাথে ব্যাংকে লিঙ্ক করানোর জন্য ব্যাংকে গিয়ে লাইন দেন, তাই না?
হ্যাঁ, ব্যাংকেই তো দেবে, তা কোথায় দেবে লাইন?
ফোন থেকে, মোবাইল থেকে তুমি নিজেই করতে পারবে।
নিজে করতে পারবো?
হ্যাঁ, দেখে নাও কি করে করতে হয়।
দেখাও তাহলে।
দেখো, এটা আপনাদেরও হয়তো, তো আপনারাও দেখে নিন একসাথে কিভাবে করতে হয়।
হ্যাঁ
যে কোনো ব্যাংক, আপনার যে কোনো এসবিআই হোক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, আপনার ব্যাংক অফ বরোদা হোক, দেখে নাও, দেখে নাও।
হ্যাঁ, ঠিক আছে, বুঝেছি, এবার তাড়াতাড়ি দেখাও।
দেখো, তার জন্য সবার প্রথমে তোমাকে চলে যেতে হবে তোমার ফোনের গুগল ক্রোমে।
আচ্ছা।
দেখো, আমি গুগল ক্রোমে চলে আসলাম।
হ্যাঁ, গেলাম।
এখানে আসার পরে লিখবে এনপিসিআই, লিখে সার্চ করবে।
আচ্ছা। হুম।
দেখো, এই যে এনপিসিআই এর অফিসিয়াল পোর্টাল, এটা ওপেন করবে।
হুম।
ওপেন করে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। এই সবার কোনায় দেখো 3 লাইন অপশান আছে না, এই জায়গায় ক্লিক করবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
দিয়ে এই যে কাস্টমার বলে একটা অপশান আছে, দেখেছো, এই জায়গায় ক্লিক করবে।
হ্যাঁ।
ক্লিক করার পরে একটুখানি নিচের দিকে একটা অপশান দেখতে পাবে যে ভারত আধার সিডিং এনাবেল, এই যে অপশানটা, এই জায়গায় ক্লিক করবে।
হুম হুম হুম।
যেই তুমি এই জায়গায় ক্লিক করবে, দেখবে এই রকম একটা ইন্টারফেস আসবে। তুমি এই যে অপশানটা আছে না, হোমের নিচে আধার সিডিং বলে যে অপশানটা, এই জায়গায় ক্লিক করবে।
ও।
ক্লিক করার পরে দেখো এরকম ইন্টারফেস আসবে।
আচ্ছা আচ্ছা।
এখানে তুমি তোমার আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেবে।
হুম
এবার আমরা কি করছি, আধার কার্ডের সাথে লিঙ্ক করছি তো, তাই আমি এই সিডিং অপশানটা ক্লিক করব।
হুম। হুম। আচ্ছা।
আমি আমার আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেবো।
হুম
দিয়ে আমার যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে, দেখো এখানে সিলেক্ট ব্যাংক, এখানে সব রকম ব্যাংকের নাম আছে। তুমি তোমার যেই ব্যাংকের নাম আছে সেই ব্যাংকটা করে দেবে।
হুম।
ধরো অ্যাক্সিস ব্যাংকের নাম আছে তোমার, অ্যাক্সিস ব্যাংক করে দিলে।
আচ্ছা।
দিয়ে এখানে অনেকগুলো অপশান আছে, তুমি এখানে সব করা, সবার উপরে যে ফ্রেশ সিডিং বলে অপশানটা আছে না, এই জায়গায় ক্লিক করবে।
হ্যাঁ হ্যাঁ।
ক্লিক করে তোমার এই যে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবে।
হুম।
আরেকবার যে অ্যাকাউন্ট নাম্বারটা কনফার্ম করে নেবে। দিয়ে এখানে ক্লিক করার পরে এই যে ক্যাপচা আছে না, দেখে দেখে এটা ফিল আপ করার পরে সাবমিট ক্লিক করলে কিন্তু না অটোমেটিক তোমার নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপিটা ফিল আপ করলেই কিন্তু তোমার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে। আর দরকার নেই ব্যাংকে যাওয়া, এত সোজা, আর দরকার নেই।
এত সোজা? এ জানতাম না আমি।
ভিডিওটা শেয়ার করো জলদি, আর এখনই বলো চ্যানেলটাকে ফলো করো।
হ্যাঁ, কেউই জানে না, আমি তাড়াতাড়ি শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।